আর কিছুক্ষণের মধ্যেই উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানবে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে দিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়ার পর ওপরের দিকে এগোতে থাকবে। ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের সাথে সাথেই উপকূলবর্তী অঞ্চলে প্রবল সামুদ্রিক জলোচ্ছ্বাসের জেরে নদী বাঁধ ভেঙে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। পাশাপাশি ঘন্টায় একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হওয়ার সাথেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশের একাধিক জেলাগুলিতে। তো দর্শক, আমরা এখন জেনে নেব বর্তমানে ঘূর্ণিঝড় রেমাল ঠিক কোন জায়গায় অবস্থান করছে এবং ঠিক কখন কোন জায়গার মধ্যে দিয়ে আছড়ে পড়তে চলেছে, কোন কোন জেলা রয়েছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে সবথেকে বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জেলার আবহাওয়ার খবর যদি আপনি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই নিজের জায়গার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড় রেমালের ভয়ে কাঁপছে গোটা উপকূলবর্তী এলাকার মানুষেরা। ঘন্টায় সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি যখন উপকূলে ল্যান্ডফল করবে তখন কিন্তু এর প্রভাবে নিমেষেই ঘরবাড়ি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। সুন্দরবন অঞ্চল, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, মহেশখালী, ঢাকা, শ্যামনগর, কলাপাড়া, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, মাদারীপুর, পাবনা, মেহেরপুর, লোহাগাড়া ও মঠবাড়িয়াতে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের জন্য চরম সতর্কবার্তা জারি করা হয়েছে। মধ্যরাতে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে এবং তার পরবর্তী সময় থেকে টানা আট থেকে নয় ঘন্টা পর্যন্ত তুমুল ঝড় বৃষ্টিপাত চলতে পারে।